আর বড় সনাতনী হয়েছো তুমি, বড় সনাতনী হয়েছো। আমি আপনাদের একটা কথাই সার্বজনীন মঞ্চ থেকে বলে যাচ্ছি, প্রকৃত যারা হিন্দু ধর্মে বিশ্বাসী, প্রকৃত যারা সনাতন ধর্মে বিশ্বাসী, তারা Bjp করে না। আর যারা Bjp করে তারা জালি হিন্দু, এরা সবকটা দাঙ্গাবাজ, এরা দাঙ্গা লাগাতে চায়, এরা কেউ হিন্দু ধর্মে বিশ্বাস করে না।
না, এই কথাটা আপনি খারাপ বলেননি এবং আপনার এই কথাটা আমি উড়িয়ে দিতে পারছি না। তার কারণ যারা প্রকৃত হিন্দু তাদের বোঝা যায়, যারা প্রকাশ্যে লাইভ ভিডিও করে গরুর মাংস খেয়ে দেখাবে তারা তো প্রকৃত হিন্দু। এখন যারা প্রকৃত হিন্দু না তারা তো কখনো গরুর মাংস খেতে পারবে না। আবার যারা প্রকৃত হিন্দু তারা বিভিন্ন দুর্গাপূজার উদ্বোধন, কালী পুজোর উদ্বোধন, আরো বিভিন্ন রকম পূজার উদ্বোধন হিজাব পরে করে। যারা প্রকৃত হিন্দু তারাই এগুলো করবে, যারা প্রকৃত হিন্দু না তারা তো কখনো হিজাব পরবে না। তো এই কথাটা আপনি ঠিকই বলেছেন, যারা হিন্দু তারা নাকি দাঙ্গা লাগানোর চেষ্টা করে। এখন এই যে কাকদ্বীপে আপনার স্বয়ং মা কালীর মুন্ডুচ্ছেদ করা হয়েছে, এই বিষয়ে হিন্দুরা প্রতিবাদ মিছিল করলে এগুলো দাঙ্গা লাগানো হচ্ছে। কথা আপনি খারাপ বলেননি, কারণ হিন্দুদের অনুভূতি, হিন্দুদের অস্তিত্ব, হিন্দুদের আবেগের ওপর সরাসরি আঘাত করা এবং হিন্দুরা সেই বিষয়ে কথা বললে যদি দাঙ্গা লাগানোর পরিকল্পনা হয় তাহলে তো সত্যি হিন্দু যারা তারা দাঙ্গা লাগানোর চেষ্টাই করে।